সুন্দরবনে মূলত আপনার আহ, মানুষের প্রধান জীবিকা আহ, যে মধু সংগ্রহ করা, কাঁকড়া ধরা, আহ, আপনার মিন সংগ্রহ করা।
হুম
হ্যাঁ, তাছাড়া তার বাইরে ম্যাক্সিমাম সেরকম কিছু জীবিকা বা নেই বললেই চলে। কিন্তু সেখানকার মানুষের তাহলে দুর্বলতা কি? এটাই কি দুর্বলতা? কর্মসংস্থানটাই কি দুর্বলতা?
কর্মসংস্থান দুর্বলতা আপনি তো অবশ্যই বলতে পারেন কর্মসংস্থান দুর্বলতা, কারণ তার কারণটা হচ্ছে যে তাদের কাছে অপশন তো বেশি নেই। অপশন নেই বলতে মাছ কাঁকড়া ধরা, মাছ কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করা একটা পার্টিকুলার সিজন, মা ওই April, March to April, May, এই টাইমগুলোতে আপনার মধু, জঙ্গলের মধু, গরান, গেওয়া, খলসে, এই ধরনের গাছের মধু কালেক্ট করে আনা। যদিও বিপুল পরিমাণ মধু Sundarban থেকে আসে, কিন্তু Sundarban এ যদি আমি এখন ধরি যে ফ্রিঞ্জে যে বাষট্টিটি ভিলেজের কথা আমরা বলছি, তো বাষট্টিটি ভিলেজের পপুলেশন এবং তারপরে গ্রেটার Sundarban এর পার্টের পপুলেশন হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ মিলিয়ন। এই যে বিপুল পরিমাণ মানুষের প্রেশার Sundarban এর ওপর রয়েছে এবং সেখানকার মানুষের যে কর্মসংস্থানের বর্তমান অবস্থা, সেখানে আমরা বলতে পারি এক হচ্ছে দক্ষ কারিগর দরকার, মানে স্কিল সেট তৈরি করতে হবে। মানে মানুষ রয়েছে তাদের কাছে, মানুষকে শেখালে তার স্কিল তৈরি হবে, সেখানে তার সঙ্গে দরকার হ্যান্ড হোল্ডিং এবং মনিটরিং। বহু ক্ষেত্রে আমরা দেখি বহু সরকারি প্রকল্প বা বেসরকারি প্রকল্প সবাই Sundarban এ গিয়ে যেটা করছে সেটা হচ্ছে মানুষকে কিছু স্কিল সেট ধরিয়ে দেওয়া এবং সেখানে মানুষের হাতে কিছু সাহায্য তুলে দেওয়া।
হুম।
যেমন ধরুন কিছু মুরগি দিল, কখনো কিছু ছাগল দিল, ব্ল্যাক ব্ল্যাক বেঙ্গল যে ছাগলের ব্রিড, আড়াই আর তুলে দিল, তুলে দিয়ে তাদেরকে বলছে আপনারা চাষ করে এবার এটা থেকে ব্যবসা করুন।
হুম।
কিন্তু এখানে আমার নিজের একটা প্রশ্ন আমি যখন কাজ করেছিলাম তখন জেগেছিল যে প্রত্যেকটা মানুষ কি ব্যবসা বুঝতে পারে? প্রত্যেকটা মানুষ কি এইভাবে অর্থনৈতিক অবস্থাগুলোকে একটা স্ট্রাকচারালি ফ্রেম করে কাজ করতে পারবে? সেটা সম্ভব নয়। একটা গ্রামবাসীর ক্ষেত্রে যে যার কাছে সঠিক শিক্ষা পর্যন্ত নেই, তার কাছে স্কিল সেট তৈরি করে একটা ব্যবসার জায়গায় সেই জিনিসটাকে পৌঁছে দেওয়া এতটা সহজ ব্যাপার না। তো তার ফলে আমার যেটা মনে হয়েছে যে কোঅপারেটিভ ওখানে যেগুলো রয়েছে সেখানে তারা চেষ্টা নিশ্চয়ই করছে, কিন্তু আরো প্রপার ফ্রেমওয়ার্কের সাথে কাজ হওয়া জরুরি। তার সঙ্গে জরুরি হচ্ছে তাদের হ্যান্ড হোল্ডিং এবং মনিটরিং, যে কন্টিনিউয়াস হ্যান্ড হোল্ডিং এবং মনিটরিং যতক্ষণ না তারা ব্যবসায়িকভাবে সফলতা পাচ্ছে, যতক্ষণ না তাদের কাছে প্রপার আর্থিক যোগান হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাদেরকে সেই সাহায্যটা করে যাওয়া। নইলে কিন্তু Sundarban এর শুধুমাত্র কিছু ট্রেনিং প্রোগ্রাম, কিছুমাত্র সিড দেওয়া, মানুষকে সিড সাপোর্ট দেওয়া, সেটা দিয়ে Sundarban এর খুব উপকার হবে বলে আমার মনে হয়।
আহ, তাহলে কি একটা কথা আমি বলতে পারি যে আহ, সুন্দরবনের বাঘ কি সত্যি মানুষ ভক্ষক?
এই প্রশ্নের জন্য আপনাকে যেটা আমি বলি সেটা হচ্ছে যে ডাক্তার উল্লাস কারান উনি বলেছিলেন যে একটি বাঘের খাদ্যের প্রয়োজন প্রায় পঞ্চাশটি চিতল হরিণ বছর, হ্যাঁ, মানে মিডিল সাইজ প্রে স্পিসিস বছরে প্রায় পঞ্চাশটি লাগে। তো একটি বাঘের যদি পঞ্চাশটি লাগে তাহলে আমি যদি একশোটি বাঘের ধরি তাহলে কত হয়? প্রায় পাঁচ হাজার,
হ্যাঁ, হ্যাঁ।
তাই তো? এবার আমি যদি সুন্দরবনের বাঘের সংখ্যা দেখি, সুন্দরবনে কটি বাঘ আছে? আমি বললাম প্রায় একশো একটি, বা আমি একশোটিই ধরলাম। তো যদি সুন্দরবনের বাঘ মানুষ খেকোই হয়ে থাকে এবং মানুষের ওপর নির্ভর করেই তাকে তার জীবন নির্বাহ করতে হয়, তাকে বাঁচতে হয় তার জঙ্গলে, তাহলে কিন্তু বছরে প্রায় পাঁচ হাজার মানুষের দরকার পড়বে। সেখানে আমরা সুন্দরবনের মানুষ হত্যার ঘটনা কটা দেখতে পাই বছরে? খুব বেশি হলে অ্যাভারেজে পঁচিশ, অ্যাভারেজ। তো অ্যাভারেজে পঁচিশ মানে হচ্ছে সেই সংখ্যাটি জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। মানুষ খেকো হলে, সমস্ত বাঘ যদি মানুষ খেকো হতো তাহলে যে সংখ্যাটি দাঁড়ায় সেই সংখ্যার মাত্র জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ঘটনা কিন্তু আমরা দেখতে পাই। আমি আবারও বলছি, জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ঘটনাও দুর্ভাগ্যজনক, সেই ঘটনা যেন না ঘটে কখনো, বা সেটার ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেটা আশা করি কমিয়ে নেওয়া যাবে। কিন্তু যদি বাঘের ওপরেই তকমাটি দিয়ে দেওয়া হয় যে বাঘ মানুষ খেকো, তা কিন্তু সঠিক নয়। বাঘ মানুষ খেকো নয়, বাঘ ওখানে কিছু বাঘ, হ্যাঁ এটাও আবার ঘটনা যে কিছু বাঘ মানুষ খেকো হয়ে পড়তে পারে, কারণ তার বয়স, তার কারণ তার শারীরিক অক্ষমতা, হ্যাঁ, তার হয়তো রোগগ্রস্ত অবস্থা, শিকার ধরার ক্ষমতা কমে যাওয়া, এই বিভিন্ন কারণে কিন্তু বাঘ মানুষ খেকো হয়ে উঠতে পারে।
হুম।
কিন্তু সেটা একটা পপুলেশনের খুবই সামান্য একটা পার্সেন্টেজ, সেটা কিন্তু পুরো পপুলেশনটা নয়। তো আমি আপনার এই কোয়েশ্চেনটার এই উত্তরটা আমি এইভাবে বলতে পারি যে সুন্দরবনের বাঘ সম্পূর্ণ মানুষ খেকো নয়, হয়তো তার মধ্যে খুব সামান্য পার্সেন্ট বাঘ তার শারীরিক ক্ষমতা বা অধিক বয়সের জন্য বা অক্ষমতার জন্য মানুষ খেকো হয়ে উঠেছে।
হুম। আহ, খুব ভালোভাবে বললেন আপনি বিষয়টা। তো একদম এ কথার প্রসঙ্গে কিন্তু আর কোনো কথা নেই এবং এটা কিন্তু প্রমাণিত, এটা একদম প্রমাণ করে দেখালেন একটা।
হুম, হ্যাঁ
তো যাই হোক, তো বাঘের আহ, খাদ্যের প্রয়োজন, আবার বাঘের খাদ্যের তালিকায় মানুষও রয়েছে। আবার উল্টো দিকে যদি আমরা দেখি, সুন্দরবনের কর্মসংস্থান তেমন ভাবে নেই, চাষ, নোনা জল, অর্থাৎ একটা কথা একটা প্রচলিত আছে যে ডাঙায় বাঘ আর জলে কুমির, অর্থাৎ উভয় সংকট।
নিশ্চয়ই, হ্যাঁ
তো সেই রকম পরিস্থিতিতে যে বাঘ এবং মানুষের সংঘাত কমানোর উপায়টা কি, আপনি কি বলবেন?
বাঘ এবং মানুষের সংঘাত কমাবার উপায় প্রথমত হচ্ছে দেখুন, ভারতবর্ষের বিভিন্ন জঙ্গলের থেকে Sundarban টা কিন্তু আলাদা। হ্যাঁ, Sundarban এর যে ভৌগোলিক পরিস্থিতি বা Sundarban এর যে প্রাকৃতিক অবস্থা, তা কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জঙ্গলের থেকে সম্পূর্ণই আলাদা।
হ্যাঁ।
তো Sundarban এ যে বাঘের সংঘাত যে ধরি, হয়তো প্রবলেমটা একই জায়গা থেকে শুরু হচ্ছে, কিন্তু তাকে ট্যাকেল করা বা তাকে সামলানোর ব্যাপারটা কিন্তু অনেকটাই ভিন্ন। হ্যাঁ, তো Sundarban এর ক্ষেত্রে আমরা প্রথমত যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে মানুষের প্রথম অংশ যেটা হচ্ছে, একটা ছিল বাঘের বাইরে বেরিয়ে আসা। Sundarban এ একটা দীর্ঘকাল থেকে আমরা দেখতাম যেটা বাঘ বাইরে বেরিয়ে আসতো কখন, যখন আমাদের নেট ফেন্সিং ছিল না, নাইলন নেট ফেন্সিং। আপনি তো জানেন নাইলন নেট ফেন্সিং ওখানে দেওয়া রয়েছে Sundarban এর ফ্রিঞ্জ অঞ্চল জুড়ে, যেখানে গ্রাম শুরু হচ্ছে তার আগেই নদীর ওপারে একটা লম্বা অংশ জুড়ে এই নেট ফেন্সিং দেওয়া রয়েছে, নাইলন নেট ফেন্সিং।
হুম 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 হুম
তো তার আগে কিন্তু বাঘ আরো বেশি বেরোতো এবং বাঘ মানে মানুষের জীবন সাংঘাতিকভাবে ডিস্টার্ব করে তুলতো যখন এই নাইলন নেট ফেন্সিং ছিল না। তো সেইখান থেকে আজ কিন্তু নাইলন নেট ফেন্সিং একটা Sundarban এর বিরাট সফলতা, যে নাইলন নেট ফেন্সিং দেওয়ার ফলে কিন্তু বাঘের বাইরে বেরোনোটা অনেক কম, যেটাকে আমরা টাইগার স্ট্রেইন বলে থাকি ইন জেনারেল ভাষায়। তো টাইগার স্ট্রেইন কিন্তু আগের থেকে অনেক কম। তো সেখানে বাঘের দ্বারা যে দুর্ঘটনা মানুষের এলাকাতে হবে বা হিউম্যান ডমিনেটেড এরিয়াতে হবে, তার সংখ্যা অনেকটা কমে গেছে। তো এবার দ্বিতীয় বিষয় হচ্ছে যে মানুষকে ভেতরে যেতে হচ্ছে, তার কারণটা আমরা একটু আগে ডিসকাস করলাম, সেটা হচ্ছে কর্মসংস্থান নেই, বাইরে কর্মসংস্থান।
হুম হুম
তো এবার সেখান থেকে অনেক অর্গানাইজেশন যেটা চেষ্টা করছে বা সরকার থেকেও চেষ্টা করছে যে অল্টারনেটিভ Livelihood দেওয়া। কিন্তু এবার আমাদেরকে ভেবে দেখতে হবে যে একটা সিজনে মাছ এবং কাঁকড়া, এবং কাঁকড়ার দাম আমরা বিশেষ করে জানি সিজন ওয়াইজ পাঁচশো টু পনেরোশো টাকা ভ্যারি করে কেজিতে। তো সেই যে ব্যবসার পরিমাণ বা সেই টাকার অঙ্ক, সেটা কি অল্টারনেটিভ Livelihood দিতে পারে বা সেই স্টেবিলিটি কি আনতে পারবে?
হুম
তো সেই স্টেবিলিটি যতক্ষণ না তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু এই যুদ্ধ জারি থাকবে। মানুষকে ভেতরে যেতে হবে এবং মানুষের এই বাঘের সঙ্গে সম্মুখীন হওয়ার চান্স থাকবে। তাই তাকে কমিয়ে আনার জন্য মেন যেটা দরকার সেটা হচ্ছে যে মেনল্যান্ডে বা তাদের গ্রামের দিকের অংশে কর্মসংস্থান গড়ে তোলা এবং সারা বছর তাকে রসদের এমন একটা অংশ যোগান দেওয়া যাতে তাকে জঙ্গল না যেতে হয়। এটাই Sundarban এর অংশের একটা বিরাট পথ, যেটা আমি বলতে পারি যে আপনি যদি পাখিরালয়ে যান, পাখিরালয়ের কিন্তু বেশিরভাগ মানুষ, বা রাঙাবেলিয়াতে যদি যাই তাহলে কিন্তু বেশিরভাগ মানুষকে আমরা দেখতে পাই যে তারা কিন্তু ওখানকার ট্যুরিজম নিয়ে বেশি ব্যস্ত।
কারণ ইকো ট্যুরিজম গড়ে তোলা হয়েছে এবং ইকো ট্যুরিজম গড়ে তোলার ফলে সেখান থেকে কিন্তু মানুষের জঙ্গলে গিয়ে মৃত্যু হওয়ার ঘটনা প্রচুর কম।
হুম।
কিন্তু সেই ঘটনায় যদি আমরা সাতজেলিয়ায় চলে যাই, সাতজেলিয়ায় কিন্তু মৃত্যুর সংখ্যা অনেক বেশি। যদিও এখন আস্তে আস্তে সাতজেলিয়ার দিকে ইকো ট্যুরিজম বাড়ছে এবং আশা করবো মানুষ ইকো ট্যুরিজমের ওপর ভরসা করে তার যে কর্মসংস্থান তার দিকটা ওদিকেই ঘুরিয়ে দেবে এবং জঙ্গলে যাওয়ার সময় কমিয়ে আনবে এবং জঙ্গলে তারা যাতায়াতও কমিয়ে ফেলবে। কিন্তু যেটা বলার বিষয় সেটা হচ্ছে যে এই ধরনের বিভিন্ন প্রকার কর্মসংস্থান যদি আমরা গড়ে না তুলি, সেটা মুরগি পালন হোক, ছাগল পালন হোক, মাছ চাষ হোক, কৃষিকাজ হোক, হুম বা অন্যান্য ফলের চাষ হোক, বিভিন্ন প্রকার এই ধরনের কর্মসংস্থানের দিকে মানুষকে যদি না ঘোরানো যায়, বা আরো বিভিন্ন রকম কর্মসংস্থান যেমন পাটের দড়ি তৈরি করা, হ্যাঁ পাটের চটের বস্তা তৈরি করা, কাপড় সেলাই, এই বিভিন্ন রকম কর্মসংস্থান Sundarban এ তৈরি করার চেষ্টা করা হয়েছে।
হুম।
তাছাড়া মোমের জিনিস তৈরি করা, ধূপকাঠি তৈরি করা, যা একটি গ্রামে সাধারণ মানুষের স্কিল সেটের মাধ্যমে তৈরি করা সম্ভব বা যে ব্যবসাটা মানুষের করা সম্ভব সেটা করার চেষ্টা হচ্ছে। কিন্তু সেটা যতক্ষণ না তাকে লাভদায়ক করে তুলছে যে তাকে আর জঙ্গলে যেতে হবে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই সমস্যা থেকে যাবে। তার ফলে আমাদের দেখতে হবে যে এই আইল্যান্ডগুলোর দিকে নজর দিয়ে যেখানে বাঘের সংঘাতের সংখ্যা বেশি, মানে বাঘের সংঘাতের ফলে মৃত্যু বা চোট পাওয়ার সংখ্যা বেশি, সেই জায়গাগুলোকে খুব নজর দিয়ে কাজ করা খুব জরুরি। তো সেখানে যদি আমরা এই ধরনের কর্মসংস্থান বা বিকল্প কর্মসংস্থান তৈরি করে দিতে পারি সরকার এবং বেসরকারি সংস্থানের মাধ্যমে, তাহলে কিন্তু আশা করি এই সংঘাতের পরিমাণ আজ যেটা এভারেজ পঁচিশ, সেটা আরো কমে আসবে।
আহ, সরকারি এবং বেসরকারি উদ্যোগে তো প্রচুর পরিমাণে ইকো ট্যুরিজম এবং এই যে আপনি যে বিকল্প কর্মসংস্থান হিসাবে ধরুন মুরগি পালন, ছাগল পালন, হ্যাঁ, টার্কি পালন, হ্যাঁ, এবং এবং বিভিন্ন ধরনের আধুনিক চাষবাসেরও দিশা দেখাচ্ছেন।
হ্যাঁ
তো তাহলে কি Sundarban এর ভবিষ্যৎটা কি, আপনি কি বলবেন?
হ্যাঁ মানে আমার এখানে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে Sundarban এর ভবিষ্যৎ বলতে আপনি মানুষের ভবিষ্যৎ বলছেন না Sundarban অংশের ভবিষ্যৎ বলছেন, না জঙ্গলের ভবিষ্যৎ বলছেন?
না, আমি দুটোই বলছি, Sundarban এর জঙ্গলের ভবিষ্যৎ এবং Sundarban এর মানুষের ভবিষ্যৎ, যদি দুটো একটু আপনি ব্যাখ্যা করেন।
Sundarban এর মানুষের ভবিষ্যতের জন্য যেটা বলার সেটা হচ্ছে যে Sundarban এর মানুষের ভবিষ্যতের জন্য আমাদেরকে প্রধান যে বিষয় সেটা হচ্ছে, আমি এটাকেই বারবার জোর দিয়ে বলবো যে যেখানে, কারণ আমরা নিজেরাও এই ধরনের ম্যাপিং এর মাধ্যমেই কাজ করেছি, কারণ কোথাও নামতে গেলে যেটা জানা দরকার সেটা হচ্ছে সমস্যাটা কোথায়।
হুম। আচ্ছা।
তো সমস্যাকে ম্যাপিং করা আমাদের খুব জরুরি। তো যখন প্রবলেম ম্যাপিং আমরা করছি তখন দেখতে পাচ্ছি যে বহু এলাকাতে যেখানে কর্মসংস্থানের অভাব সেখানেই কিন্তু সংঘাত বেশি।
কর্মসংস্থানের অভাব হলেই সেখানে সংঘাতের বেশি ঘটনা ঘটছে বা সংঘাত বেশি ঘটছে, কারণ তাদেরকে জঙ্গলে যেতে হচ্ছে, তাদের ওখানে দুর্ঘটনা ঘটছে এবং সেটা কখনো যেহেতু টাইগার রিজার্ভের মধ্যে ঢোকা বারণ, তার ফলে কিছু সময় সেই দুর্ঘটনা অলিখিত থেকে যাচ্ছে। তো সেই ঘটনাও আমরা যখন পাচ্ছি তার সংখ্যা কম নয়। এই পঁচিশ অ্যাভারেজ আমরা দেখতে পাই, কিন্তু সেটা সরকারি খাতে আরো কম, সরকারি খাতে সেটা অনেক কম। তো আমি এখানে জেনারেল যে সংখ্যাটা বললাম সেটা যে খবরের কাগজ, আমাদের নিজেদের সার্ভে এবং সরকারি খাতে যা সংখ্যা দেওয়া আছে তার মিলিত সংখ্যা নিয়ে বলছি। তো এই সংখ্যাটি কমাবার একমাত্র উপায় হচ্ছে কর্মসংস্থান। তাই গভর্নমেন্টের এবং বেসরকারি সংস্থানগুলোর উচিত হচ্ছে এই অঞ্চলগুলোকে ম্যাপিং এর মাধ্যমে বার করা এবং সেই অংশে খুব কনসেন্ট্রেটেড কাজ তৈরি করা, খুব ফোকাসড ওয়েতে সেই মানুষ, সেখানকার মানুষকে অ্যাওয়্যার করা যে কিভাবে জঙ্গলের রিসোর্স কম ব্যবহার করে বা রিসোর্স না ব্যবহার করে আমাদের গ্রামীণ এলাকার সম্পদ ব্যবহার করে এবং সেখানে স্কিল সেট তৈরি করে ডেভেলপমেন্ট করা যায় বা কর্মসংস্থান তৈরি করা, এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়।
হুম
দ্বিতীয় হচ্ছে গভর্নমেন্টের যে ট্যুরিজম, সেই ট্যুরিজমের পার্টে যদি আমরা যাই তাহলে ট্যুরিজম কটা পার্টে প্রপারলি ছড়িয়ে পড়েছে। আমরা একটা দেখতে পাই গোসাবা আইল্যান্ড, একটা বালি আইল্যান্ড, একটা ঝড়খালির দিকের আইল্যান্ড, আর তারপর যদি আমরা এগিয়ে যাই কুলতলির দিকে, তার সম্ভাবনা থাকলেও সেখানে কিন্তু বিশেষভাবে ট্যুরিজম গড়ে ওঠে। আপনিও দীর্ঘদিন ওখানে মানে কুলতলি ব্লক বা আপনার এই গোসাবা ব্লকের দিকে যাচ্ছেন, আপনাদের নিজেরাও যদি লক্ষ্য করে দেখেন ট্যুরিজমে কিন্তু একটা পকেট আছে, সেই পকেটের বাইরে ট্যুরিজম তৈরি হয়। এবং সেখানে আমার প্রশ্ন হচ্ছে যে, বা সেখানে আমার রিকোয়েস্ট গভর্নমেন্টকে, যদি গভর্নমেন্ট সেখানে স্পেশাল নিজের চেষ্টায় ট্যুরিজম গড়ে তুলতে পারে, সেখানে কিন্তু মানুষ ইচ্ছুক। যদি আপনারা সার্ভে করেন বা সার্ভের রিপোর্ট দেখেন বিভিন্ন জায়গাতে, মানুষ কিন্তু ইচ্ছুক সেখানে ট্যুরিজম তৈরি করবার জন্য, কিন্তু সেখানে কিন্তু তাদেরকে সেই সংস্থানের কর্মসংস্থানের দিকে কেউ ঠেলেনি বা সেই দিকে কেউ এগিয়ে নিয়ে যায়নি। তো সেখানে আমার মনে হয় এই ধরনের কাজগুলো গড়ে তোলা খুবই জরুরি বিষয়। তো তার ফলে সেদিক থেকে আমি বলতে পারবো যে মানুষকে যদি এই দিকে আমরা নিয়ে আসি বিকল্প কর্ম কর্মসংস্থানের দিকে, তাহলে কিন্তু মানুষের ভবিষ্যৎ সেখানে বেটার হতে পারে। কারণ এখন ইনফ্রাস্ট্রাকচার ধীরে ধীরে বর্তমান গভর্নমেন্টের মাধ্যমেও বেশ কিছু ইনফ্রাস্ট্রাকচার ওখানে গড়ে তোলা হয়েছে Sundarban এর অংশগুলোতে, এবং দূরবর্তী অংশতেও বেশ কিছু ভালো স্কুল তৈরি হয়েছে যেখানে শিক্ষাগত মান বাড়ছে। মানে আমি নিজেও অ্যাওয়ারনেস করতে গিয়ে দেখেছি যে স্টুডেন্টরা যথেষ্ট ইন্টেলিজেন্ট, তারা কথা বোঝে, তারা কাজ করতে চায়।
হুম
তো তাদেরকে সুযোগ দেওয়াটা ভীষণ জরুরি।
এটা একটা অংশ হচ্ছে শিক্ষা, ইনফ্রাস্ট্রাকচার বা কর্মসংস্থানের। তৃতীয় বিষয় হচ্ছে যে আমরা যে ইকো ট্যুরিজম দেখতে পাই, এই ইকো ট্যুরিজম গভর্নমেন্টের মাধ্যমে চালানো হয় এবং সেখানে গ্রামবাসীদের একটা স্টেকও থাকে। তার একটা বড় স্টেক হচ্ছে ইকো ডেভেলপমেন্ট কমিটিগুলো। তো সেই ইকো ডেভেলপমেন্ট কমিটিতে এই ইকো ট্যুরিজমের একটা টাকার অংশ কিন্তু দেওয়া হয় গ্রামের ডেভেলপমেন্টের জন্য। তো ইকো ডেভেলপমেন্ট কমিটিগুলোর যে স্বরূপ আমি ওখানে দেখেছি, সেই অনুযায়ী আমি বলতে পারি তাদেরকেও একটু প্রোঅ্যাক্টিভ হতে হবে। মানে এটা নয় যে গভর্নমেন্ট বাধ্য, সে শুধু দিয়ে দিচ্ছে, টাকার ঢুকছে, এবং টাকাকে কিভাবে ইউজ করবো সেটা জানতে হবে এবং সেখানকার মানুষের সাহায্য নিয়ে সেই টাকার সঠিক উপায় বন্টন করা এবং সঠিক উপায় সেই টাকার ব্যবহার। তা যদি হয় Sundarban এ কিন্তু আজ যে আমরা রূপ দেখছি তার থেকে অনেক বেটার অবস্থায় Sundarban যেতে পারে। তো আমার এটা মনে হয় যে Sundarban এর উন্নতি অবশ্যই সম্ভব যদি আমরা এই জিনিসগুলোর ওপর একটু নজর দিই।
আমরা অনুষ্ঠানে অনেকটা সময় এগিয়ে গিয়েছি, আপনার কাছে আর একটি প্রশ্ন নেব যে সংরক্ষণ কি Sundarban এর এবং প্রান্তবর্তী গ্রামবাসীদের বাঁচাতে পারে?
Sundarban এর সংরক্ষণের জন্য যেটা বলি সেটা হচ্ছে, আজকে প্রথম কথা হচ্ছে টাইগার রিজার্ভকে বাঁচানো কেন? তার কারণ হচ্ছে যে আমরা প্রথম কথা অনেকেই প্রশ্ন করেন যে বাঘ কেন বাঁচাবো। তো বাঘ বাঁচানোর কারণটার জন্য এটা বলার যে বাঘ আসলে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে থাকে। বাঘ একটা লার্জ রেঞ্জিং প্রাণী বা লং রেঞ্জিং প্রাণী, হ্যাঁ, খুব ছোট বাসস্থানের ছোট্ট জায়গাতে বাঘ কিন্তু বাঁচতে পারে না। তো তার ফলে বাঘ বাঁচানোর জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা বিস্তীর্ণ জঙ্গলকে বাঁচিয়ে তোলা। সেই বিস্তীর্ণ জঙ্গলকে বাঁচিয়ে রাখার মানে হলো আমরা কিন্তু সেখানকার বিভিন্ন প্রাণী এবং উদ্ভিদকে সঙ্গে বাঁচাচ্ছি, একটা বিরাট ফরেস্টকে বাঁচিয়ে রাখছি। তো বিভিন্ন উদ্ভিদ বিভিন্ন প্রাণীকে বাঁচানো মানে হচ্ছে বায়োডাইভার্সিটিকে বাঁচাচ্ছি, মানে জীববৈচিত্র্যকে বাঁচাচ্ছি। তো বাঘ বাঁচানো মানে জীববৈচিত্র্য বাঁচানো, তাহলে টাইগার কনজারভেশন মানে বায়োডাইভার্সিটি কনজারভেশন, এটা একটা অংশ। এবার টাইগার কনজারভেশন, বায়োডাইভার্সিটি কনজারভেশন এবং ফরেস্ট কনজারভেশনের লাভ, তার একটা বড় কারণ হচ্ছে Sundarban এর এই বিরাট বাদাবনে তারা কিন্তু, আমরা যেটা জানি যে গ্লোবাল ওয়ার্মিং এর একটা বড় কারণ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এমিশন। তো সেখানে Sundarban কিন্তু কার্বন স্টোর করে, কার্বন সিঙ্ক হিসেবে কাজ করে। তো কার্বন সিঙ্কিং এর জন্য এই বিরাট বাদাবন, যখন আমি বাঘ বাঁচাচ্ছি এবং forest conservation করছি বা বায়োডাইভার্সিটি কনজারভেশন করছি, সেই বাদাবন বাঁচলে কিন্তু সেই কার্বন স্টোর হচ্ছে, সে গ্লোবাল ওয়ার্মিং এর ইম্প্যাক্ট কমিয়ে আনছে, ক্লাইমেট চেঞ্জের ইম্প্যাক্ট কমিয়ে আনছে, যেটা পরোক্ষভাবে আমাদের উপকার করছে, সেটা আমরা সরাসরি দেখতে পাই। তো এটা নিয়ে একটা বিশাল রিসার্চ হয়েছিল, হুম, ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুর থেকে আকাশ লাম্বা বলে একজন রিসার্চ করেছিলেন, উনি দেখিয়েছিলেন দু হাজার সাত থেকে দু হাজার কুড়ি অবধি পঁয়তাল্লিশটা টাইগার রিজার্ভে এই রিসার্চ করা। সেই রিসার্চের মাধ্যমে দেখা হয় তারা যে কার্বন সিঙ্ক করে, সেই কার্বন সিঙ্কের পরিমাণ টাইগার রিজার্ভে যেখানে বাঘ নেই তার থেকে অনেক বেটার, এবং সেই বেটার হওয়ার ফলে তার কার্বন সিঙ্কের সোশ্যাল কস্ট, সেই সোশ্যাল কস্টটার পরিমাণ হচ্ছে নাইনটি থ্রি মিলিয়ন ডলার। মানে যদি আমরা নিজেদের থেকে একটা সমাজ যদি সেই কাজটা করে এমিশন কমাতে যেত, তাহলে তার কস্টিংটা পড়তো নাইনটি থ্রি মিলিয়ন ডলার। সেটা কিন্তু আমরা টাইগার রিজার্ভগুলোকে বাঁচালে সেটা নিজে থেকেই আমাদের কাছে ফেরত আসছে।
হুম। হুম।
তো টাইগার রিজার্ভ বাঁচানোর এটা একটা বড় কারণ। তারপরের একটা কারণ হচ্ছে আজকে সুন্দরবনকে যদি আমরা বাঁচাই বা বাদাবনকে যদি বাঁচাই, তাহলে ক্লাইমেট ইম্প্যাক্টের প্রথম প্রথম কারণ যেটা আমি বলেছিলাম যে সাইক্লোন ফ্রিকোয়েন্সি বেড়ে যাওয়া। সাইক্লোন ফ্রিকোয়েন্সি বেড়ে যাওয়া মানে বারবার গ্রামের ওপর সেই সাইক্লোন আছড়ে পড়বে। তো সাইক্লোনের এবং গ্রামের মাঝখানে বাফার হিসেবে কাজ করছে কে? সেই বাদাবন। সেই বাদাবন যদি ধ্বংস হয়ে যায় তাহলে আমাদের গ্রামের দিকের মানুষ যারা ভিলেজগুলোতে বসবাস করছেন বা গ্রামে বসবাস করছেন, তারা কি সঠিকভাবে তাদের জীবন নির্বাহ করতে পারবেন? তাদের পক্ষে কিন্তু সেটা কঠিন হয়ে উঠবে। দ্বিতীয়, আমরা যে যখন এখানে বারবার বলছি যে বায়োডাইভার্সিটি কনজারভেশন হচ্ছে, তার মধ্যে কিন্তু মাছ কাঁকড়াও আছে। লাইক আপনার যে সুন্দরবনের এডিবেল কাঁকড়া যেটা রয়েছে, মানে সুন্দরবনের বাদাবনের কাঁকড়া, ম্যানগ্রোভ ম্যানগ্রোভ ক্র্যাব, যেটা বাইরে সাপ্লাই করলে আজকে বিরাট পরিমাণ টাকা মানুষ রোজগার করতে পারছেন। আর যদি Sundarban না থাকে, কাঁকড়া এবং মাছও থাকবে না। সেই কাঁকড়া এবং মাছ না থাকলে মানুষের আজকে যে জীবিকা নির্বাহের জায়গা, সেই জীবিকা নির্বাহের জায়গাটুকুও চলে যায়। তো সুন্দরবনকে বাঁচিয়ে রাখা মানে হচ্ছে মানুষ নিজের জীবিকা নির্বাহ জীবিকা নির্বাহের পথকে সুগম করে রেখেছে। সুন্দরবনকে বাঁচিয়ে রেখেছে মানে মানুষ সুন্দরবনের সাথে সাথে নিজেকেও সেফ রাখছে। তো তার ফলে Sundarban বাঁচলে মানুষও বাঁচে।
হ্যাঁ, তাহলে আপনার কথার পরিপ্রেক্ষিতে বলতে পারি যে সুন্দরবনের মানুষ ও বাঘের সংঘাত কমাতে বিকল্প কর্মসংস্থানের ভূমিকা যেমন আহ, প্রয়োজন, তেমনি তার সাথে সাথে কিন্তু সচেতনতাও খুব প্রয়োজন।
হ্যাঁ, সচেতনতা অত্যন্ত বেশি প্রয়োজন। কারণ এটা একটা খুব সহজ ভাষায় বলতে পারি। আমাকে একবার প্রশ্ন করেছিলেন যে, মানে কেউ একজন প্রশ্ন করেছিলেন, সেটা হচ্ছে যে মানুষ কি বাঘের বন্ধু হতে পারে বা বাঘ কি মানুষের বন্ধু হতে পারে? তো আমি সরাসরি একটাই অ্যান্সার দিয়েছিলাম, না, বাঘ মানুষের সরাসরি বন্ধু নয়। কিন্তু আমি আপনাকে আগের প্রশ্নে বললাম বাঘ পরোক্ষভাবে কিভাবে মানুষের বন্ধু।
হুম। হুম হুম।
আমি বাঘকে বন্ধু হিসেবে সামনাসামনি বসে তাকে আমি বন্ধু হিসেবে গ্রহণ করতে পারবো না, বাঘও সেটা গ্রহণ করতে পারবো না। আমাদের বন্ধুত্ব সমীহের মাধ্যমে, রেসপেক্টের মাধ্যমে। আমি জানি যে এখানে বাঘ আছে, আমাকে রেসপেক্ট করতে হবে, বাঘও কিন্তু আমায় অ্যাভয়েড করবে। তো তার ফলে আজকে সচেতনতাটা সেই জায়গায় দরকার যে হ্যাঁ, বাঘ আসছে, বাঘকে কেন আমায় বাঁচাতে হবে, বাদাবন কেন বাঁচাতে হবে, সেই জিনিসটা মানুষের মধ্যে নিয়ে আসতে হবে। তো সেটা আমি দেখেছি Sundarban এ কিন্তু মানুষ একেবারে বোঝেন না তা নয়। তাদের যদি আপনি জিজ্ঞেস করেন তারা কিন্তু এই কথাটাই আপনাকে বারবার স্বীকার করবে যে বাদাবন না থাকলে Sundarban এর মানুষ থাকবে না। এটা আমাদের যখন অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়েছে তখন আমরা বারবার এই কোয়েশ্চেনটা তাদেরকে জিজ্ঞেস করেছি। স্কুল কলেজে সেখানে আমরা কুইজের মাধ্যমে জিজ্ঞেস করেছি যে ছাত্রছাত্রীরা কি জবাব দেয়। তাদের কাছ থেকে কিন্তু বেশিরভাগ সময় প্রায় এইটটি নাইনটি পার্সেন্ট টাইম মানুষ কিন্তু বলেছে বাদাবন না থাকলে মানুষ থাকবে না।
একদম তাই, একদমই তাই। তো বেশ অনেকক্ষণ সময় আপনাকে আমরা পেলাম। আপনাকে রেডিও কলকাতার পক্ষ থেকে, অর্থাৎ রেডিও কলকাতার চাষবাস অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ,
খুব ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।
এখন শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান।
বাঘ মামারা হালুম করে করেছে ভীষণ গর্জন। বাঘ মামারা হালুম করে করেছে ভীষণ গর্জন। কেঁপে ওঠে Sundarban আর মানুষ জন। বাঘ মামারা হালুম করে করেছে ভীষণ গর্জন। কেঁপে ওঠে Sundarban আর মানুষ জন। মানুষের বাঘ অকারণ, মানুষের বাঘ অকারণ, কভু করে না আক্রমণ। মানুষের বাঘ অকারণ, কভু করে না আক্রমণ। করে না ক্ষমা মানুষ যদি করে অন্যায় আচরণ। করে না ক্ষমা মানুষ যদি করে অন্যায় আচরণ, বাঘ মামারা হালুম করে করেছে ভীষণ গর্জন। কেঁপে ওঠে Sundarban আর মানুষজন। মাছ কাঁকড়া ধরতে গেলে মানুষ পড়ে বাঘের কবলে, আর মধু আহরণ কালে বাঘ ও সাপের ছোবলে। মাছ কাঁকড়া ধরতে গেলে মানুষ পড়ে বাঘের কবলে, আর মধু আহরণ কালে বাঘ ও সাপের ছোবলে। প্রয়োজন তাই প্রয়োজন তাই বিকল্প আয়, অর্থাগমের নানান উপায়। প্রয়োজন তাই বিকল্প আয়, অর্থাগমের নানান উপায়। জলে কুমির ডাঙায় বাঘ বিষধর ভীষণ, জলে কুমির ডাঙায় বাঘ বিষধর ভীষণ। জাতীয় পশুর শোভায় সুন্দরী ম্যানগ্রোভ Sundarban. জাতীয় পশুর শোভায় সুন্দরী ম্যানগ্রোভ Sundarban. বাঘ মামারা হালুম করে করেছে ভীষণ গর্জন, কেঁপে ওঠে Sundarban আর মানুষজন। কেঁপে ওঠে Sundarban আর মানুষজন। বাঘ মামারা হালুম করে করেছে ভীষণ গর্জন, বাঘ মামারা হালুম করে করেছে ভীষণ গর্জন। বাঘ মামারা হালুম করে করেছে ভীষণ গর্জন।
এতক্ষণ শুনলেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান।